সকলকে স্বাগত। আজকে আমি আমার প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টারে যে যে সিমটমস, যে যে সমস্যা যা যা আমি ফেস করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। বর্তমানে আমি 28 সপ্তাহ, মানে একদম থার্ড ট্রাইমেস্টারের প্রথম দিকে রয়েছি। তাই সেকেন্ড ট্রাইমেস্টারে যা যা ঘটেছে আমার সাথে সেগুলো আমি একটা জায়গায় ডকুমেন্ট করে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বলে রাখি, আমার লাস্ট প্রেগনেন্সিতে, মানে আমার প্রথম প্রেগনেন্সিতে আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম। যে সমস্যাগুলো আমার কিন্তু থ্রু আউট প্রেগনেন্সিতে ছিল, যেমন স্মেল থেকে অ্যাভারশন, বিভিন্ন রকম জিনিসের থেকে আমি গন্ধ নিতে পারতাম না, কিছু খাবার খেতে পারতাম না, এই ধরনের নানা রকম সমস্যা আমার ছিল। এবং আমি এক্সপেক্ট করতাম যে প্রথম trimester থেকে যখন আমি দ্বিতীয় ট্রাইমেস্টারে যাব, প্রত্যেকেই আমাকে বলতো যে না, এরপরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমার ডেলিভারির আগের দিন পর্যন্ত সেই কোনো সমস্যাই কিন্তু আমার মেটেনি। তো এই প্রেগনেন্সিতে আমার জন্য একটা বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। আমি এক্সপেক্ট করেছিলাম এবারও আমার হয়তো সেরকমই ঘটনাগুলো ঘটবে, কিন্তু লাকিলি এবার ব্যাপারটা একটু অন্যরকম হলো। প্রথমে যেটা বলার যে ফার্স্ট ট্রাইমেস্টারে আমার যে সমস্যাটার সম্মুখীন আমি সবথেকে বেশি হয়েছি সেটা হচ্ছে নজিয়ার প্রবলেম। কিন্তু এটা কখনোই আমার মর্নিংয়ে হতো না, মানে মর্নিং সিকনেস যাকে বলা হয় সেটা কিন্তু আমার কখনোই হয়নি। আমার যেটা হয়েছে যে দিনের মাঝে মাঝে মধ্যে নানা রকম কারণে আমার একটা নজিয়া ফিলিং হতো, এবং সেটা কখন হতো আমি আগে থেকে প্রেডিক্টও করতে পারতাম না, কিন্তু মাঝে মধ্যে এটা হতো। কিন্তু লাকিলি ওটা মর্নিংয়ে হতো না বা সকালের দিকে আমার হতো না। অদ্ভুত রকমভাবে ফার্স্ট trimester যখন চলে যায়, মানে প্রথম 3 মাস যখন ওভার হয়ে যায়, Second trimester ওটা আমার পুরোপুরি চলে যায়। আমার কোনো নজিয়া বা নজিয়া ঘটিত কোনো সমস্যা ছিল না। দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে আমি second trimester থেকে প্রথম বুঝতে শুরু করি, মানে মোটামুটি 15 থেকে 16 সপ্তাহর আশেপাশে আমি নোটিস করি যে ব্রেস্ট এবং ব্রেস্টের আশেপাশে যেটাকে আমরা এরিওলা পার্ট বলি, সেই পার্টটা আস্তে আস্তে ডার্ক হতে শুরু করে। খুব স্বাভাবিক ব্যাপার, এই সময় বডি মিল্ক প্রডিউস করা শুরু করে, মিল্ক তৈরি করা শুরু করে, সে কারণেই এই সমস্ত চেঞ্জেস আসে। তো আমি ওটা মোটামুটি 15 থেকে 16 সপ্তাহের যে সময়টা, সেই সময়ে এটা আমি ফিল করি। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি প্রথম দিকে প্রেগনেন্সির একদম স্টার্টিং মোটামুটি 6-7 সপ্তাহ যে সময়টা, ওই সময় আমার প্রচুর হেয়ার ফল হতো। আমি যখন প্রথম বুঝতে পারি আমি কনসিভ করেছি, সেই সময় হেয়ার ফলটা আমার হয়েছিল। আফটার that ওটা বন্ধ হয়ে যায় এবং সেকেন্ড ট্রাইমেস্টারে থেকে বা Second trimester থেকে আমি যেটা নোটিস করছি সেটা হচ্ছে যে আমার দিনে আমি যখন চিরুনি দিয়ে চুলটা আঁচড়াচ্ছি আমার একটাও হেয়ার ফল হচ্ছে না। মানে এটা খুবই একটা আনন্দের বিষয় আমার কাছে।
এবং একইভাবে নোটিসেবল বিষয় আমার কাছে। এর পরের যে বিষয়টি, সেটা আমি প্রথম ফেস করি এই সময়, মানে আমি আমার ফার্স্ট প্রেগনেন্সিতে ফেস করিনি, সেটা হচ্ছে শ্বাসকষ্টের একটা সমস্যা। মোটামুটি 17 সপ্তাহ থেকে আমি প্রথম নোটিস করি যে আমার একটা অদ্ভুত শরীরে একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে এবং কারণটা বুঝতে পারছিলাম না, এবং আমার যে সত্যি শ্বাসকষ্ট হচ্ছে সেটাও প্রথম দিকে আমি বুঝে উঠতে পারিনি। তারপরে আস্তে আস্তে নোটিস করলাম যে হ্যাঁ, যে দিনের একটা পার্টিকুলার সময়ে আমি নোটিস করছি যে আমার অদ্ভুত রকমভাবে ব্রিদিং ট্রাবল হচ্ছে। অনেকে বলেন যে প্রেগনেন্সিতে আচার খাওয়াটা খুব একটা প্রিসিয়াস একটা বিষয়, মানে অনেকেরই আচার খেতে ইচ্ছে করে। আমি আমার প্রথম প্রেগনেন্সিতে ভাবতাম যে আচারটাও খাওয়ার বিষয় কি, মানে আমি পারতপক্ষে আচার খাওয়ার পক্ষপাতিত্ব নই। তো আমার প্রথম প্রেগনেন্সিতে আমি কোনোদিনও আচার খেয়েছি বলে আমার মনে পড়ে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই সময় থেকে মানে সেকেন্ড trimester থেকে আমি যেটা সব থেকে বেশি ফেভারিট হয়ে যায় আমার, সেটা হচ্ছে লবণ জাতীয় খাবার। লবণ জাতীয় কিছু খাবার খেতে আমার খুব ভালো লাগতে শুরু করে। যদিও আমি কখনো নিজের খাবারের যে ফুডটা ইনটেক করছি তার মধ্যে বিশাল কিছু লবণ দেওয়া প্রেফার কোনো দিনই করিনি, কিন্তু এই টাইম থেকে আমি নোটিস করি যে আমার লবণ জাতীয় খাবার পছন্দ হচ্ছে, তার সঙ্গে সামান্য আচার হলে মন্দ হয় না। ফার্স্ট trimester এ আমি যে প্রবলেমটা সব থেকে বেশি ফেস করতাম বা প্রচণ্ড কষ্ট ফিল করতাম সেটা হচ্ছে কনস্টিপেশনের সমস্যা, যেটা কিন্তু আমার সেকেন্ড trimester এ আসার পরে অটোমেটিক্যালি চলে যায়। মানে ফার্স্ট trimester এ আমাকে রীতিমতো যুদ্ধ করতে হতো নিজের খাবারের সঙ্গে যে আমি এটা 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 ইনটেক করি তাহলে আমার কনস্টিপেশন হবে না, হতোও না বা কম হতো রাদার। কিন্তু সেকেন্ড trimester এ সেরকম যুদ্ধ আমাকে কখনো করতে হয়নি। আমি নর্মাল যা খাবার খাচ্ছি তাতে আমার সব কিছু ঠিকঠাক হচ্ছে, আমার কনস্টিপেশনের যে ইস্যুটা সেটা সেই অর্থে আসছে না। মোটামুটি সেকেন্ড trimester এর মিডল যে সময়টা, যেটাকে বলা হয় মোটামুটি 18 সপ্তাহ 19 সপ্তাহ, এই যে সময়টা, এই সময়টা থেকে আমি অদ্ভুতভাবে পেটের মধ্যে একটা অদ্ভুত টান মাঝে মধ্যে ফিল করতাম, খুব স্ট্রেচ হচ্ছে, ইন্টারনালি একটা স্ট্রেচিং ফিল করতাম পেটের মধ্যে, বিশেষ করে নাভি বা নাভির আশেপাশে একটা স্ট্রেচিং ফিল করতাম। তো এই কথাটা আমি যখন ডক্টরকে জানাই, তো ডক্টর তার জন্য আমাকে আলাদা একটি মেডিসিন প্রেসক্রাইব করেন এবং বলেছেন যে যতদিন না ডেলিভারি হবে ততদিন আমাকে ওই মেডিসিনটাকে কন্টিনিউ করতে। আরও একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে আমি ভীষণ কোনো ক্রাউডেড যদি কোনো প্লেসে যাই, তো সেই সময় মানে সেকেন্ড trimester থেকেই সমস্যাটা আমার হচ্ছে, এখনও হচ্ছে যে আমি কোনো ক্রাউডেড প্লেস বা কোনো লোকজন আছে এমন কোনো প্লেসে গেলে খুব অস্বস্তি একটা ফিল হয়। মানে আমি সেখানে সামহাও আমার মনে হয় আমার একটু ফাঁকা জায়গায় যেতে হবে, আমাকে সেখানে গিয়ে একটু বসতে হবে, একটু রিল্যাক্স হতে হবে, এরকম একটা ফিল হয়। কিন্তু এই যে অস্বস্তিটা কেন হচ্ছে বা কিভাবে হচ্ছে বা এটাকে আমি ব্যক্ত হয়তো সে অর্থে করতে পারছি না। আরেকটা যেটা বলার, একটা বিষয় যেটা বলার, সেটা হচ্ছে এই সময় থেকে আমি প্রচণ্ড ক্লান্তি অনুভব করছি। মানে second trimester থেকে আমার মধ্যে যে পরিবর্তনটা সবথেকে বেশি লক্ষ্য করছি সেটা হচ্ছে যে আমার মনে হচ্ছে আমি একটু রেস্ট চাই। আমি যে কোনো কারণেই হোক আমার মনে হয় একটু বিছানায় শুয়ে পড়লে ভালো লাগে, যেটা কিন্তু এই ব্যাপারটা আমার ফার্স্ট প্রেগনেন্সিতে ছিল না। এটা একটা আনইউজুয়াল আমার জন্য। আমি অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম সেই সময়, কিন্তু এখন প্রচণ্ড এই ধরনের সমস্যা আমি ফেস করছি। আর লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়াশরুম, মানে বারবার ইউরিন পাস করার যে টেন্ডেন্সিটা, সেটা আমার প্রথম trimester থেকে শুরু করে এখনও পর্যন্ত, মানে এখন আমি থার্ড trimester এর প্রথম দিকে আছি, এখনও পর্যন্ত কিন্তু একই রকমভাবে আছে, ওটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয়নি। তো এই ছিল আমার সেকেন্ড trimester এ যাবতীয় যা যা আমি ফিল করেছি, যা যা আমি ফেস করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে ডক্টর যখন ডিউ ডেট দেবেন, মানে প্রেগনেন্সির ডেলিভারি ডেট আমাকে যখন দেবেন, তখন সেটা অবশ্যই আপনাদের সাথে, মানে তার আগে অবশ্যই থার্ড trimester এর পুরো ব্যাপারটা, মানে যা যা ঘটছে যা যা ঘটছে না, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন।